জয় মা কালী, জয় মা তারা। সবাই ভালো আছো? মায়ের সন্তানরা, মায়ের সন্তান সবাই, তো সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। মার আশীর্বাদ যেন সকলের উপরে থাকে। মা সকলকেই আশীর্বাদ দেয়। মায়ের সন্তান সবাই। মা কাউকে বুকে রাখে না, কাউকে পিঠে রাখে না, মা সবাইকে বুকে রাখে, মা সবাইকে কুলে রাখে। মা মা সবসময় মনে করো সন্তানের চায়। মনে করো তোমাদের যেটা প্রাপ্ত থাকে, তোমাদের যে যেটা অসুবিধা থাকে, তোমাদের যেটা মানে থাকে সেটা তোমাদের হয়, কিন্তু কি মা কিন্তু অবশ্যই পাশে থাকে। মা কিন্তু অবশ্যই তোমাদেরকে দেখে, মা কিন্তু সব করে। কিন্তু তোমরা যখন ডাকো মাকে কিন্তু অবশ্যই কিন্তু তোমরা সাড়া পাও। তোমাদের মন শরীরে যদি কোনো বেদনা থাকে বা কোনো কষ্ট থাকে, মা কিন্তু অবশ্যই তোমাদের শরীরের রোগ কিন্তু হরণ করে। মাই তো সব হরণ করে, মাই তো সব করে। তার জন্য কিন্তু আমরাকে মা করে ডাকতে হবে। জয় মা তেত্রিশ কোটি মায়ের জয়। শুধু তোমরা এই জপটা করো, তোমরা শুধু যদি এই জপটা করো না, তোমাদের দেখবে আস্তে আস্তে তোমাদের চলে যাবে, তোমাদের রোগ চলে যাবে, তোমাদের শত্রু থাকবে না। তোমাদের মনে করো শত্রু থাকে, মনে করো মা, তোমাদের কিন্তু আগের ভিডিওতে একটা বলছি মা, শত্রুর মধ্যে কিন্তু মা তোমাদের তো বগলা মার কথা বলছি, সেই বগলা মার কাছে যাবে, অবশ্যই তোমরা এই কাজগুলা করবে, দেখবে তোমাদের আস্তে আস্তে তোমাদের সব ঠিক হবে। তার সাথে সাথে তুমি জয় মা তেত্রিশ কোটি মায়ের নামে অবশ্যই জপ করো, অবশ্যই তোমাদের আস্তে আস্তে তোমাদের সব কিছু ঠিক হয়ে যাবে। তোমাদের যাকে মনে করো বাড়িতে অভাব চলছে, অভাব নড়ে চলছে, তারা মনে করো অনেক কষ্টে চলছে, শুধু মনে করো তোমরা এই জবটা করবে। যখন সন্ধ্যা দিবে তখন কিন্তু এই জব করে সন্ধ্যা দিবে, যখন প্রদীপের আলো দেখাবে তখন কিন্তু এটা করে দেখাবে। জয় মা তেত্রিশ কোটি মায়ের জয়, জয় মা তেত্রিশ কোটি মায়ের জয়, জয় মা তেত্রিশ কোটি মায়ের নাম যে কি, কি যে মন্ত্র এটা, এটা খুব মানে এমন মন্ত্র, মায়ের স্মরণে তাতে মায়ের স্মরণে চলে যায় আমাদের ডাক। জয় মা তেত্রিশ কোটি মায়ের জয়। তা কিন্তু আমরা কিন্তু এটাই করি। যখন আমার মা যখন আমার কাছে আসলো, আমার মাকে যখন আসলো, তখন আমার মাকে আমাকে অনেক কিছু দেখাইলো, অনেক কিছু করলো। মা মনসা যখন আসলো, বাবা ভোলেনাথ যখন আসলো, তখন আমি মানে খুব অসুস্থই ছিলাম, খুব অসুস্থ ছিলাম। মনে একসময় মনে হচ্ছিলো যে আমি হয়তো থাকবোই না, হয়তো আমি চলেই যাব। তখন তখন আমার খুবই খারাপ লাগতো যে কি হলো। অনেক ডাক্তার দেখাইতাম, অনেক কিছু যাইতাম, কিন্তু কিন্তু আমি যখন কোথাও গিয়ে ঝাড়াইতাম, কোথাও গিয়ে করতাম, তখন আমার খুবই কষ্ট হতো, খুবই হতো।
তখন আমি বুঝতে পারতেছিলাম না যে আমার কি হচ্ছে, আমার কেন এরকম হচ্ছে। তখন লাস্টে তখন আমি ভাবলাম যে হয়তো আমার আর পথ নাই, হয়তো আমি কি মানে শেষ হয়তো। আমি কিন্তু ব্যাঙ্গালোরও গিয়েছিলাম, ব্যাঙ্গালোর গিয়ে কিন্তু দেখায় আসি। ব্যাঙ্গালোর গিয়ে কিন্তু ওইখানে আমার ডাক্তার বলতো, মানে ওখানে আমার চারটা ডাক্তার দেখানো হয়েছিল। সেই চারটা ডাক্তার দেখানোর পরে আমাকে সেই ডাক্তারটা বললো, মা তোর কোনো কিছু হয় নাই, তোর কোনো কিছু হয় নাই। তখন আমি মাকে মানে জিজ্ঞেস করলাম যে, মানে ভগবানকে তখন অন্তরে জিজ্ঞেস করলাম যে মা আমার কি হয়েছে তাহলে। একদিন আমি বাড়িতে যখন আসলাম, বাড়িতে তখন আমি ভাবলাম যে কটা দিন যতদিনই থাকি এরকম কষ্ট করে থাকি, যখন চলে যাব যাবো গা তখন। কিন্তু তখন মা আসলো। আমার একদিন রাত্রেবেলা আমি বিকালবেলা ঘুমাইছি, বিকেলে ঘুমাইছি, মানে খুব চিন্তা করতাম তখন, মানে তখন বিকেলে না ঘুমানোর মধ্যেই না আমি দেখলাম যে মা রক্ষাকালী আমাকে দেখাচ্ছে, অনেক কিছু দেখাচ্ছে। তখন আমি ভাব বললাম যে মা তুমি কি চাও, তুমি কি চাও? তখন আমি মনে তখন আমাকে বললো যে কীভাবে কি করতে হবে না করতে হবে। তখন আমি মাকে তখন জানা মাকে বললাম যে মা তুমি কি চাও, আমি কিভাবে কি করব, আমি কেন কি মানে কি আমি বুঝতে পারছি না মা, তুমি ভালো করে দেখাও। তখন আমাকে মা স্বয়ং দেখায় দিল যে আমাকে মাকে বসাইতে হবে। যখন আমি মাকে বসাচ্ছি, মা মনসাকে, বাবা ভোলেনাথকে, মা রক্ষাকালীকে, তখন আমার শরীর মানে যেদিন পুজো হলো আমার বাড়িতে মাকেও মানে নিয়ে আসলাম, আমার মাকে নিয়ে আসলাম। মাকে নেওয়া আসার পরে আমার সেদিন রাতে যখনই শরীরে মা আসলো, মানে যেদিন শরীরে মা আসলো সেদিন আমার শরীর থেকে আর কোনো রোগ নাই, কোনো অসুবিধা নাই, কোনো কিচ্ছু কর মানে সবটাই ঠিক হয়ে গেছিলো মার মার আশীর্বাদে। তার জন্য মাকে বলি, মা তোমার চরণে শত কোটি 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 প্রণাম জানাই মা, মা তেত্রিশ কোটি মায়ের চরণে শত কোটি কোটি প্রণাম জানাই মা। তখন আমার ভাগ্য যে আমি মাকে দিতে পারি, আমি মাকে পুজো দিতে পারি, মার সামনে বসতে পারি, মার সাথে কথা বলতে পারি, মার সাথে আনন্দ করতে পারি। মার সাথে যখন বসি না আনন্দ হয়, বসলেও কথা বললেও না আনন্দ হয়। আমরা কিন্তু এইভাবে করেই কিন্তু এগিয়ে চলি। তার জন্য তোমাদেরকে সবাইকে বলি, মারা তোমাদের যখন মনে করো যদি ঠাকুরের দৃষ্টি থাকে তখন কি হবে মা, তোমরা যদি কোথাও গিয়ে ঝাড়াও বা তোমরা তাবিজ রাখতে পারবে না হাতে, হাতে যদি তাবিজ রাখো না তোমাদের সারা শরীর জ্বালা করবে। আর যদি মনে করো তোমরা কোথাও গিয়ে ঝাড়াও তোমাদের বেশি অসুবিধা হবে, তোমাদের প্রচণ্ড মাথা ঘুরাবে, মনে হচ্ছে খুব ঘুরতেছে, তখন মনে করো আস্তে আস্তে না দেখবে নিজ মানে প্রচণ্ড খারাপের পথে যাবে, প্রচণ্ড খারাপ হয়ে যাবে তখন। কিন্তু এইভাবে করে কিন্তু মনে করো তোমাদের যদি হয় মা, তোমরা অবশ্যই ঝাড়াবে না, তাবিজ পরবে না, শুধু মাকে স্মরণ করো, মাকে মার কাছে বসে জপ করো, মার কাছে আনন্দ ভোগ করো, দেখবে তোমাদের মারাই সব পথ বলে যাবে, মারাই কিন্তু তোমাকে দেখিয়ে দিবে, মার স্বপ্নের মধ্যে সব জানাই দিবে তোমাদেরকে যে কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে। মা অবশ্যই তোমাদেরকে দেখবে আস্তে আস্তে সব কিছু বলে দিবে। শুধু ধ্যান জপটা করবে, ধ্যান জপে কিন্তু মা খুব তাড়াতাড়ি আমাদের দেখা দেয়। ধ্যান জপে করলে আমাদের আমাদের তাড়াতাড়ি যে জিনিসটা পিছিয়ে আছে সেই জিনিসটা আগায় দেয়। দেখবে তোমরা আস্তে আস্তে এইভাবে করে করবে, দেখবে তোমাদের সময় সব ঠিক হবে, সব কিছু ভালো হবে, সব কিছু আনন্দ হবে। মার যখন আদেশ পাবে তখন দেখবে আস্তে আস্তে ঠিক হবে। যাদের নাকি বলছি মারা, অনেকে মার মাথায় মা আশীর্বাদ দেয়, তাই সবসময় মার মনে করো তোমরা নাম করবে, জপ করবে। জয় মা তেত্রিশ কোটি মায়ের জয়, জয় মা তেত্রিশ কোটি মায়ের জপে খুবই আনন্দ, খুবই শক্তি, খুবই আমরা আনন্দ ভোগ করি। শুধু আনন্দ নিয়ে জপটা করো। জয় মা তেত্রিশ কোটি মায়ের জয়। কষ্ট মা, মা তোদের তোরা মানে বলছিস যে কষ্ট হয়, তোরা মা শুধু মুখে মুখে জপটা কর মা, তুই শুয়ে আছিস মা সেটাও তুই জপটা কর, দেখবি এইভাবে করে সব কিছু ঠিক হয়ে যায়। কালকে আমি লাইভেও কিন্তু বলে দিছি মা, যদি তোমাদের খুবই অসুবিধা থাকে তাহলে তোমরা কি করবে, হচ্ছে কালো ধাগা নেবে, কালো ধাগা নেবে, সেই কালো ধাগার মধ্যে তোমরা কি করবে, জয় মা তেত্রিশ কোটি বলে হুম তিনবার গিঠু দিবে, তিন জায়গায় গিঠু দিবে, জয় মা তেত্রিশ কোটি মায়ের জয়, এইভাবে করে তিনবার গিট লাগাবে। সেই তিনবার গিটুর মধ্যে তোমরা হাতে ধারণ করে নেবে, বাচ্চাদের থাকলে বাচ্চাদের গলায় ধারণ করে দিবে, দেখবে কোমরে ধারণ করবে না মা, কোমরে ধারণ করে দিলে কাজ হয় না মা, গলায় আর হাতে ধারণ করতে হবে। তোমরা এই জিনিসটা করে নাও, দেখবে তোমাদের শরীরটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তুমি যদি একটা শুদ্ধ পাত্রর মধ্যে জল নাও, সে মনে করো তিনবার যদি বলো জয় মা তেত্রিশ কোটি মায়ের জয়, শুধু তিনবার ফু দিয়ে ওই জলটা তোমরা খেয়ে নেবে, যারা অসুস্থ তাদেরকে খাওয়াই দিবে, দেখবে তোমাদের থাকবে না, অসুস্থতা ভালো হয়ে যাবে। তার জন্য আমি সবাইকে বলি মা তোরা শুধু ডাক মাকে, মারে তোদের যদি অনেক কষ্ট থাকে মা, মাকে ডাকেই তো মুক্তি হবে রে মা, মাকে ডাইকেই তো তোদের সব কিছু ভালো হবে মা, মাই তো করে মা। একটা কথা মনে রাখিস মা, যখন তুই ভালো না মা, তখন কিন্তু মা বাবা হোক মা হোক কিন্তু তোমাদের পিছে দেখবে মনে করে দেখবে যে লোক পিছে হবে, তোমাদেরকে খুব মানে নষ্ট করার চেষ্টা করবে, তোমাদেরকে এগিয়ে যেতে দিবে না, তোমাদেরকে এই করে রাখবে, তোমাদের হয়তো কোনো সময় কথায় কথায় বশ করে রাখবে মা। তোমরা অবশ্যই করো না, শুধু একটাই মুখে বলো মা জয় মা তেত্রিশ কোটি মায়ের জয়, আমাকে কেউ যেন পিছাইতে পারে না, আমি যেন এগিয়ে চলি, আমি যেন এগিয়ে চলি, আমি যেন এগিয়ে চলি। এইভাবে করে তোমরা মায়ের নাম করো শুধু।
মায়ের জপ করো মা, মায়ের ধ্যান করো মা, মায়ের স্মরণ করো মা। তোমরা আস্তে আস্তে তোমরা নিজের চোখেই সব কিছু দেখতে পারবে মা। তুমি যখন ধ্যান করবে না মা, যখন ধ্যান করবে, জপ করবে না, চোখ যখন বন্ধ করবে না মা, দেখবে তোমাদের আস্তে আস্তে না তুমি সব কিছু দেখতে পারবে যে সত্যি মা দেখা দেয়, মা ছায়ার মতন দেখা দেয় মা। মানে তুমি এখনও কিছুর মধ্যেই হোক মা কিন্তু দেখা দিবে মা। সেটা কিন্তু তোমরা কাউকে বলবে না, তোমরা নিজেরাই মনে করো ওই করবে যে না আমি মাকে দেখতে পারছি। তোমরা তোমার করো করো, জপ করো, ধ্যান করো। আমি শুধু তোমাদেরকে এটাই বলবো মা, জয় মা। তোমরা সবাই মিলে একবার বলো তো জয় মা।